দুয়ারে সরকার শিবিরে বসল বিধায়ক সহায়তা কেন্দ্র। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে আয়োজিত দুয়ারে সরকার শিবিরে সাধারণ মানুষের সাহায্যার্থে বসল বিধায়ক সহায়তা কেন্দ্র। এদিন শিবিরে আসা কয়েকশো মানুষ বিধায়ক সহায়তা কেন্দ্রে সুবিধে গ্রহণ করলেন। মকরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান জানালেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রায় সাঁইত্রিশটি জনমুখী প্রকল্প সাধারণ মানুষ পাচ্ছেন। এর পাশাপাশি সাধারণ মানুষকে সহযোগিতা করতে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্টের সহযোগিতায় বিধায়ক সহায়তা কেন্দ্র খোলা হয়েছে, যেখানে সাধারণ মানুষের ফর্ম ফিল থেকে শুরু করে প্রয়োজনীয় কাজ গুছিয়ে দেওয়া সহ একাধিক কাজ করা হচ্ছে।
নির্দেশনামা মেনেই আমাদের দুয়ারে সরকার ক্যাম্পটা হচ্ছে। আমাদের প্রচুর মানুষের ঢল এসছে। আমাদের এই সরকারি ক্যাম্প থেকে প্রায় চৌত্রিশটি প্রকল্পের সহায়তা আমরা দিতে পেরেছি। মানুষের যাতে অসুবিধা না হওয়া না হয় তার জন্য আমরা বিধায়ক সহায়তা কেন্দ্র বিধায়ক সাহেবের পক্ষ থেকে করা হয়েছে। সেখানে মানুষ ফর্ম নিয়ে ফিল আপ করছেন এবং জমা দিচ্ছেন এবং পরিষেবাও পাচ্ছেন।
কী নাম আপনার?
আমার নাম প্রণব বিজলি, প্রধান মগরামপুর গ্রাম পঞ্চায়েত।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে, শুধু আমাদের এখানে নয়, সারা রাজ্যে আমাদের যে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, এটা আমাদের কাছে গর্বের বিষয়। তো মানুষ সহযোগিতা পাচ্ছে। তো বিশেষ করে আমাদের গ্রাম পঞ্চায়েত আজকে একটি ভ্রাম্যমাণ একটা ক্যাম্প করছে, যেটা আমাদের টোটোতে আছে। যে কোনো মানুষ রাস্তাঘাটে যদি কেউ আসতে দেরি হচ্ছে তাদের, সেখানে কিন্তু তাদের ফর্ম বা বিভিন্ন সুযোগ সুবিধা সেখান থেকেই যা প্রকল্পের সুযোগ সুবিধা গ্রহণ করা হচ্ছে ওখানে।
কতগুলি শিবির হয়েছে টোটাল?
আজকে প্রত্যেক বুথেই আমাদের প্রায় কুড়িটা শিবির হয়েছে, কুড়িটা শিবির এবং আঞ্চলিকভাবে আমাদের একটি ক্যাম্প হয়েছে, যেটা যেখানে সমস্ত প্রকল্পের সুবিধা এখানে পাওয়া যাচ্ছে।
কী নাম আপনার?
তাপস মান্ডি।
গ্রাম পঞ্চায়েতে অনেকদিন বাকি ছিল, এইবারটা হচ্ছে। মানুষ তো অংশগ্রহণ করছে খুবই, এবং শুধু আমাদের এই দুয়ারে সরকার গ্রাম পঞ্চায়েতে হচ্ছে না, প্রত্যেক সংসদে আমাদের দুয়ারে সরকার হচ্ছে। সেখানেও ক্যাম্প করে সরকার দুয়ারে সরকার পরিচালনা করা হচ্ছে। এখানেও আমাদের সব সংসদেরই এখানে ব্যবস্থা রয়েছে। প্রত্যেক সংসদ থেকেই পঞ্চায়েত সদস্য সহ পাঁচজন করে এসেছেন সহযোগিতা করার জন্যে সহযোগিতা করার জন্যে পাঁচজন করে এসেছেন, তারা এখানে সাহায্য করছেন। এখানে আমাদের সংঘের একটা সহায়তা কেন্দ্র করা হয়েছে, আমরা কজন সংঘের। আর আমাদের বিধায়ক সহায়তা কেন্দ্র রয়েছে, আর আমাদের পঞ্চায়েতে একটা অফিস সেখানেই রয়েছে, যারা পঞ্চায়েত সদস্যরা সেখানে রয়েছে। পুরো কাজটা তদারকি করছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান জনাব বিজলি। এইভাবেই আমাদের আজকের দুয়ারে সংসদ মানুষের অংশগ্রহণ এবং মানুষের সুবিধা পাওয়ার ক্ষেত্রে একটা বিশাল ইঙ্গিত পরিচালনা করছে।
কি নাম আপনার?
আমার নাম তরুণ পাহাড়ি, উপপ্রধান, মকরামপুর গ্রাম।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five. P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।